75 লাখ শেয়ার কিনছি ভাই, সোনা দানা জমি সব লোন নিয়ে সবকিছু নিয়ে কিনছি। কেনার পরে আপনি প্রগতি লাইফের এখন ইনকোয়ারি পাঠান। দ্বিতীয় আছেন প্রগতি লাইফের এখন ইনভেস্টর ইনকোয়ারি কেন আসবে? ব্রোকারেজে যারা কিনছে, যারা বাড়া আছে তাদেরকে কেন দেন নাই আপনি?
1 কোটি 41 লক্ষের এগেইনস্টে যায় না কোনো চিঠিপত্র।
হ্যাঁ, আমাকে 250 কোটি টাকা এখন আমাকে মার্কেটে মানে আমাকে লুটুপুটু করে ছেড়ে দিতেছেন, আবার ইনকোয়ারি পাঠাচ্ছেন। What the fuck is going on?
এবং কাহিনী আছে, আমরা বৃহস্পতিবার, হ্যাঁ, এই যে বাটপার আলমগীর কবিরকে ধরছি, হ্যাঁ, ধরার পরে রোববার দিনে আমাদের নামে চিঠি আমি ধরছি, আপনাকে ভিডিও দেখাচ্ছি।
আমরা বৃহস্পতি, হ্যাঁ, ইমন এই চিঠি দেখেন, আপনাকে ভিডিও দেখাচ্ছি, আপনাকে চিঠিগুলো এখনো দিচ্ছি।
এটা আমাকে চিঠিগুলো একটু দিয়ে দিয়ে এটা না, এটা তো আছে আমাদের
আপনার নাম্বার বলেন, আপনার নাম্বার বলেন।
01715 024186।
ওই যারা চিঠি ইস্যু করে এদেরকে সাবধান হইতে বললেন।
4186।
আপনার কি কিন্তু ধারে কাছে।
হ্যাঁ ঠিক আছে।
আমি এটা আপনার নামটা কি ভাইয়া?
দেখেন রোববারই আলমগীর কবিরকে
হ্যাঁ,
জি সরি,
ধরলাম,
সব ঠিক।
সাত্বিক।
দেখেন রোববারই, এই যে রোববারই, এই যে দেখেন আমি আলমগীর কবিরে ধরলাম, সোমবারই বৃহস্পতিবার ধরছি, অনেক লোকজন সহ গিয়ে ধরছে যে এত বড় বেইমানি করে মানুষের রক্ত খাচ্ছে কেন।
আচ্ছা, আপনার নাম্বারটা, আপনার নামটা সবে ভিডিও সব।
তাকে যখন ধরছি, ধরছি বৃহস্পতিবার, রোববার দিনই খায়রুল বাশার এসে চিঠি ইস্যু করছে আমার নামে।
না আপনারা তো বিনিয়োগকারীর স্বার্থ দেখেন না, আপনারা ব্যক্তির স্বার্থ
আমরা দিলাম, আমরা এটা দিলাম, আমরা অনুরোধ করছি
এভাবে কি বুঝতে পারছেন তারা কি কাজ করে?
খালি দেখেন, বিনিয়োগকারীর স্বার্থ দেখেন না।
তারা ব্যক্তি, তাহলে ইমনের স্বার্থ এখন বলেন ইমনের, তাহলে ইমনকে কিন্তু চারিদিক দিয়ে আটকাচ্ছে।
এই যে দেখেন আমি, এই যে দেখেন আমরা, এই যে আলমগীর কবির, ওরা আমরা আটকাইছি, হ্যাঁ, যে আমাদের কাছে এত শেয়ার বিক্রি করছো, বিক্রি করে তোমরা মিথ্যা কথা বলে বিক্রি করে তোমরা আমাদের গাড়ি মেরে দিছো, আমাদের টাকা ফেরত দাও।
এই রনি ভাই, এটা চিঠিপত্রে আর ভদ্র মিটিং এ
এই যখন ধরছি রোববার দিন।
এটা দরকার নেই, এটা দরকার নেই।
কাজ হবে না, সব জায়গায় সংস্কার চলতেছে, আমরা সংস্কার করব, সংস্কার করব আমরা।
আমরা এই জায়গাটা সংসার না, আমরা একে
আমরা 10-12 লোক বিনিয়োগকারী সবাই নিয়ে আসবো, সবাই ফোর্স সেল করাইছে।
হ্যাঁ, যেহেতু যুদ্ধে নামছি জীবন দিয়ে শেষ করবো যুদ্ধ।
ওনারা কোটি কোটি টাকা নেয় বাংলাদেশে বিদেশে ঘুরে, মেয়ের বিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা মিয়া সোনা দানা জমি বেচে এখানে আসি।
সুইজারল্যান্ডে প্রোগ্রাম না করে নোয়াখালী প্রোগ্রাম করতে বলবেন, জাপানে প্রোগ্রাম না করে ময়মনসিংহে প্রোগ্রাম করতে বলবেন।
ওরা মার্সিডিজ কিনে, বিএমডব্লিউ কিনে, অডি কিনে, রেঞ্জ রোভারে চড়ে।
হ্যাঁ, শেয়ারের কি বিনিয়োগকারী আনার জন্য
ওনার দিলেই তো আমাদের সমাধানগুলো আসতে পারে।
64টা ডিস্ট্রিক্টে মিটিং করবেন আপনারা, দেশের বাইরে যাবেন না।
এই বুঝলাম না হোয়াটসঅ্যাপটা কি সমস্যা করতেছে?
তো মনে হয় নেট নাই।
নেট আছে।
ওনারা হাজার হাজার কোটি টাকা দিয়ে দেশের বাইরে ঘুরছে গত সরকারের সময়।
আপনাদের অত্যাচারে আমরা শেষ। হ্যাঁ, এক খালি শুনি ডিএসসি শুনে না সিকিউরিটি এক্সচেঞ্জের কথা, সিকিউরিটি এক্সচেঞ্জ শুনে না ডিএসসির কথা, এইবার শোনামো।
কয় টাকা আসছে? কয় টাকা আসছে? শত শত কোটি টাকা আপনারা মাইরা খাইছেন আমাদের টাকা। এগুলো কি আপনাদের টাকা? এগুলো আমাদের টাকা।
আর জরিমানা করে আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে,
আপনি এই যে আমাদেরকে যে এইটা দিচ্ছেন ভাইয়া সাত্বিক ভাই, আপনার সাথে আমরা ঝগড়া করতে আসিনি,
কোন ইনস্টিটিউটে জরিমানা করে না, জরিমানা করে আমাদেরকে খালি।
না না,
আমাদের রক্তক্ষরণের টাকা, আমরা রক্তক্ষরণের টাকা।
আমরা সংস্কার করতে আসছি, আমরা সংস্কারের জন্য নামছি।
সালমান সাহেব কি করে গেছে? সুকুক বন্ড নিয়ে আপনার সকল ব্যাংকগুলো দিয়ে আপনি ডাম্পিং করে দিয়ে চলে গেছে গা। সালমান আপনার 13 টাকা শেয়ার 170 টাকা নিয়ে গেছে।
এমআরআই টাকাটা লয়ে গেছে গা, 170 টাকা এমআরআই জাপান থেকে আনছে তারা সকলে মিলা।
আপনি এমারল্ড অয়েল আপনি ধরেন নাই, আপনি লাভেলও ধরেন নাই। আপনি লাভেলের আজকে দাম কত বলেন? লাভেলও কম, লাভেলের আইসক্রিম খাইছেন আপনি?
সালমানের বেক্সিমকো 13 টাকা থেকে আসিস একদিনও কাছে চিঠি দেন নাই।
হ্যাঁ,
আপনার লাভের আইপিও খাইছেন?
আর আজকে বলেন আলমগীর কবিরের বৃহস্পতিবার ধরলাম, রোববারই আমার নামে চিঠি হয়।
আমি প্রগতি লাইফ একটা ভালো শেয়ার, ঠিক আছে, মানলাম এই শেয়ারটা খুব ভালো ইসে আছে, এই শেয়ারটাকে আমরা ঠিক আছে, আমরা কার কথায় গেছি? আলমগীর কবিরের কথায় গেছি। আলমগীর কবির সাউথ ইস্ট ব্যাংকের 1 কোটি 41 লাখ শেয়ার ও আমাদেরকে নিয়ে আইনা, ভাই আসেন আমাদের সাথে ব্যবসা করেন, আপনাদেরকে আমরা দেখবো, উঠাই দেখবো। আমরা তো ভাই বোকা বিনিয়োগকারী ভাই, 2 টাকা লাভের জন্য যাই। উনি আমাদেরকে নিয়ে আকাশে উঠাইয়া সব শেয়ার 250 টাকা 240 টাকা করে সব শেয়ার 75 লাখ শেয়ার আমাকে দিচ্ছে। আমি এখন শেয়ার কেনার পর আমাকে ইনকোয়ারি আবার আমাকে পাঠাচ্ছে ইমনের মতো মাফিয়া। ইমন কত বড় মাফিয়া, হ্যাঁ? এই শাকিল রিজভী সাহেব, ইমন, রিচার্ড, ওরা যদি মনে করে যে ওরা যদি ক্ষমতাবান হয়ে থাকে, তাইলে আমরা সাধারণ বিনিয়োগকারী কিন্তু আরো বড় ক্ষমতাবান।
অবশ্যই।
টাকা তো আমাদের, ওইগুলো কি ওদের টাকা?
ল্যাংটা করে, ল্যাংটা করে রাস্তায় পিটাবো, ল্যাংটা করে এক একটাকে, এই সালমানের লোক এক একটা ল্যাংটা করে রাস্তায় পিটাবো এবং ওদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে কিন্তু এবং শেয়ার, এই শেয়ারে বিনিয়োগকারীদের টাকা ফেরত দিতে হবে।
ওনারা একটার পর একটা ব্রোকারেজ হাউস খুলে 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 সাধারণ মানুষের ডাকে, ডাইকা মানুষের টাকাটা শেষ করে।
আর দ্বিতীয় কথা হলো খায়রুল শিবলির, এই দাঁড়াও, খায়রুল শিবলির সময় আপনার যে 130টা যে আপনারা শেয়ার ইস্যু করছেন, আমার খায়রুল শিবলি আমলে আইপিও, আপনারা যে 130টা আপনারা শেয়ার ইস্যু করছেন, এই শেয়ারগুলো কি অবস্থায় আছে?
হ্যাঁ, আইপিও।
এই শেয়ারগুলো যে আপনারা যে ধ্বংস হয়ে গেছে বিনিয়োগকারীগুলা, এই বিনিয়োগকারীদের পক্ষে আপনারা কেন এনেন নাই? এই ইস্যু ম্যানেজার গুলোকে কেন আপনারা ধরতেছেন না? আপনারা কেন এই শেয়ারগুলোকে মানুষগুলোকে গছাই দিলেন?
আর হেরা ডিভিডেন্ড না দিলে জেড ক্যাটাগরি।
আপনার ডিভিডেন্ড না দিলে যেটা কথা, আমাদের টাকার মূল্য নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কি মানুষের কাছ থেকে আমরা কি ভাই ভিক্ষা করে
না না, অবশ্যই
তাদেরকে পানিশমেন্ট না দেয়, আমাদেরকে
খাবো?
আপনারা এগুলো গুরুত্বপূর্ণ পয়েন্টে এগুলো নিয়ে কিন্তু অলরেডি আমাদের বোর্ড এবং বিসিএস
পানিশমেন্ট দেয়।
আর আপনি কেন এই আবুল
চেয়ারম্যান কাজ।
কাজ করলেন দেখেন আজকে।
বাশার খায়রুল?